देखो ताऊ जी, ये बाबा नाम हटाओ आप।
ये क्या बाबा
नहीं, बाबा यहाँ पे सिद्धबली एक ही बाबा है, वो है सिद्धबली बाबा।
अच्छा, और जितने वो खुले हुए ये बाबा सुपर स्वीट्स वगैरह ये क्या है?
हाँ बताइए, वो सब हिंदू की दुकान है, मुसलमान कुछ नहीं है।
कहीं मुसलमान क्या हो गया? मुसलमान इस
नहीं नहीं भैया बात सुनो, आप
नहीं, ये सारी बात नहीं है ना, अपने पहचान से करो ना,
नहीं क्या हो गया?
बाबा बाबा क्या है?
अपनी पहचान से कीजिए, अपने पहचान से कीजिए आप।
नहीं क्या पहचान से ना? नहीं, ये तुम्हारी पहचान है क्या?
हाँ हाँ, ये बाबा हमारी पहचान है, हमारी
तुम्हारी पहचान है क्या? है
हमारे धर्म की पहचान है,
बाबा।
नहीं क्या पहचान है तुम्हारी?
हमारी पहचान।
এই ভিডিওটি উত্তরাখণ্ডের একজন বয়স্ক বৃদ্ধ মুসলিম চাচা দীর্ঘ 30 বছর ধরে একটি কাপড়ের দোকান করে সেই কাপড়ের দোকানে ছোট ছোট স্কুলের ড্রেস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন বাচ্চা থেকে বড় সমস্ত কাপড় চোপড় তিনি দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন। কিন্তু সেই বাজারে কিছু সংখ্যক বজরং আরএসএস এর মানুষরা এসে সেই মানুষটাকে বলছে যে আপনার দোকানে বাবা যে নাম রয়েছে, সুতরাং সেই বাবা নামটা আপনাকে সরিয়ে দিতে হবে। তার পরবর্তী সময় আমরা কি দেখেছি, যেভাবে চাচাটাকে একের পর এক থ্রেট দিতে থাকে যে দোকানের নাম আপনাকে সরাতেই হবে, তা না হলে দোকান এখানে রাখতে দেব না। অথচ সেই বাজারে প্রচুর সংখ্যক দোকান রয়েছে। কোনো দোকানদার এই সমস্ত বজরং বিশ্ব হিন্দু পরিষদের ছেলেদের করছে বিভিন্ন রকম আপিল বা কোনো রকম প্রতিবাদ করেনি। পরবর্তী সময় আর একজন যিনি হিন্দুদের ভিতর থেকে Muhammad Deepak Kumar নামেও একজন এসেছে, তার সঙ্গে ভীষণ বাগবাদীটা হয়েছে। সে প্রকাশ্যে বলেছিল যে দীর্ঘ 30 বছর ধরে সে তো এই দোকানে রয়েছে, কিসের জন্য এই মুসলমান চাচার তার দোকানের নাম পাল্টাতে হবে? এর আগে থেকে এই বাজারে সে তো দোকানে ছিল, তাহলে আজ ভারতবর্ষটা দিনের পর দিন কোন জায়গায় যাচ্ছে? সত্যি একজন হিন্দু ছেলে হয়ে যেভাবে সে প্রতিবাদ করেছে, যখন বিশ্ব হিন্দু পরিষদের ছেলেগুলো সেই প্রতিবাদী যুবককে জিজ্ঞাসা করেছে তোমার নাম কি, সে উত্তরে কি বলেছে দেখাবো।
सर मोहम्मद नाम तो खैर उसका दिया हुआ है, तो वो नाम की तो अलग ही ताकत है, अलग ही पहचान है। तो उसके आगे तो अच्छे अच्छों की ना चलिए तो हम तो किस खेत की मूली।
দেখলেন? তাহলে ভাবুন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মুসলমানরা যেখানে বসবাস করছে, একের পর এক বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস যেভাবে স্টিম রোলানোর চেষ্টা করা চলছে, একের পর এক ভয় দেখানো, বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, সেই সাথে দাড়ি টুপি থাকলে তাদেরকে থ্রেট দেওয়া, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মারধর করা, এমনকি বিভিন্ন জায়গায় কেউ যদি কাজ করে তাদের আধার কার্ড ভোটার কার্ড দেখে যদি সে মুসলমান হয় তাদেরকে টর্চার করা, একের পর এক এই বিবেশ সাম্প্রদায়িক উস্কানিমূলক ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল নেটওয়ার্কে আসছে। দিন শেষে কতগুলো মানুষ তাদের প্রতিবাদ করছে। খুদ হিন্দুদের ভেতর থেকে এরকম কিছু সংখ্যক যুবক নতুন করে যদি জেগে ওঠে, তাহলে বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস বিশেষ করে বিজেপি যেভাবে ধর্মের ভিত্তিতে এই ভারতবর্ষটাকে বিভাজন করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে অনেকটা নিষ্কর্ষ পাওয়া যাবে। কি মনে করেন যে এই দীপক কুমার নামে যে একজন সত্যি হিন্দুদের ভেতর থেকে উঠে এসে প্রকাশ্যে একদম এতগুলো বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস এর প্রায় 50টা ছেলের সামনে প্রতিবাদ করাকে, সেই জায়গা থেকে বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস এর ছেলেগুলো ভয় থেকে লেট গুটিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, তখন পুলিশ প্রশাসনের সামনে বিভিন্ন রকম গালিগালাজ করছে। ভাবুন তো, কেবলমাত্র একজন ছেলে একদিকে রয়েছে এই প্রতিবাদী যুবক Muhammad Deepak Kumar নিজের নামের সঙ্গে মোহাম্মদ জুড়ে দিয়েছে, কারণ সে জানে যে এইভাবে থ্রেট যদি দিতে হয় আমাদের মতো ছেলেকে দেখ, কিসের জন্য এই সমস্ত সাধারণ খেটে খাওয়া, দাড়ি রাখা, মুসলিম মাথায় টুপি দেওয়া এরকম চাচাদেরকে দোকানে এসে থ্রেট দিয়ে নাম বদলানোর কথা বলবে। বিজেপির বিভিন্ন নেতামন্ত্রীরাও তো করে, বিভিন্ন জায়গায় যদি নাম থাকে মুসলমানদের নামকরণে সেই জায়গাগুলো তারা নাম বদলে দেয়। বিভিন্ন জায়গায় যে সমস্ত পুরাতন স্থাপনাগুলো রয়েছে, বিজেপি আরএসএস এর নেতারা বলে তাদের তলায় মন্দির রয়েছে, নামগুলো বদলে দাও। এজ it is এই ভেবে ধর্মের ভিত্তিতে রাজনীতি করে বিজেপি যেভাবে ফায়দা হাসিল করছে, তার সুফল এখন কুফল দুটোই এখন ভারতবর্ষের মানুষ ভোগ করছে। 25শে ডিসেম্বর বড়দিনকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম বিভিন্ন চার্চ, সেই সাথে শপিং মলগুলোতে কীভাবে বিশ্ব হিন্দু পরিষদ আরএসএসরা এসে ভাঙচুর চালিয়েছে। ভারতবর্ষ কেবলমাত্র হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্মের মানুষদের উপরে একের পর এক স্টিম রুলার চালাচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস এর ছেলেরা। কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ বা ভারতবর্ষের সংবিধান, কোর্ট কিসের জন্য এইগুলোর ওপরে ভালো রকম অ্যাকশন নিচ্ছে না? দিনের পর দিন মব লিঞ্চিং থেকে শুরু করে নিয়ে আমরা দেখেছি জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মানুষদেরকে পিটিয়ে হত্যা করা, এগুলো বাড়ছে, কিন্তু এরপরেও ভারতবর্ষের কোনো মানুষ ভালোভাবে প্রতিবাদ করে না। স্যালুট জানাই সেই ছেলেটাকে, মোহাম্মদ দীপক কুমারকে, যেভাবে একজন সংখ্যালঘু মুসলমানের দোকানটাকে বাঁচানোর জন্য, তার নামটাকে বাঁচানোর জন্য যেভাবে সাহসী পদক্ষেপ নিয়েছে। উত্তরাখণ্ডের গভর্নমেন্টের অবশ্যই উচিত এই সমস্ত মানুষদের যারা সত্যি সত্যি অন্যায়ের প্রতিবাদ করে সেরকম ছেলেদেরকে মেডেল দেয়া। সেই সাথে সেখানকার যে পুলিশ প্রশাসন রয়েছে, যারা এরকম দিনের পর দিন এই দেশটাকে সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করা উচিত। কি মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ছোট্ট এই ভিডিওতে আপনারা দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.